সৌদি আরবে থাকা প্রবাসী ভাইদের জন্য আজকে আছে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুখবর, যেগুলো জানলে আপনি নিজেই বলবেন, আলহামদুলিল্লাহ। প্রথম খবরটা শুনুন মনোযোগ দিয়ে। এখন থেকে সৌদি আরবে কোনো কোম্পানি বা নিয়োগদাতা আর কোনো প্রবাসী কর্মীর পাসপোর্ট আটকে রাখতে পারবে না। জি হ্যাঁ, আপনার পাসপোর্ট এখন আপনার নিজের কাছেই থাকবে। যদি কোনো মালিক বা কোম্পানি পাসপোর্ট দিতে অস্বীকার করে, তাহলে সরাসরি শ্রম অফিসে অভিযোগ করার সুযোগ থাকছে। প্রয়োজনে যোগাযোগ করা যাবে রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সাথেও। এই সিদ্ধান্ত প্রবাসী ভাইদের নিরাপত্তা, স্বাধীনতা আর সম্মানের জন্য একটা বড় পদক্ষেপ। এবার আসি দ্বিতীয় সুখবরটায়। সৌদি আরব সরকার শিল্প খাতে কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য ইকামা বা ওয়ার্ক পারমিট ফি সম্পূর্ণ মওকুফ করার সিদ্ধান্ত নিয়েছে। প্রায় ৭ থেকে ৮ বছর পর এই ফি বাতিল করা হল, যার ফলে হাজার হাজার প্রবাসী ভাই পাবেন বড় আর্থিক স্বস্তি। এই সিদ্ধান্ত শুধু প্রবাসীদের জন্য নয়, সৌদি আরবের ভিশন ২০৩০ বাস্তবায়নের অংশ হিসেবেও নেওয়া হয়েছে। এর ফলে শিল্প খাতে বিনিয়োগ বাড়বে, কর্মসংস্থান তৈরি হবে আর প্রবাসীদের জন্য খুলে যাবে নতুন সম্ভাবনার দরজা। প্রবাসী ভাইদের জন্য এটি নিঃসন্দেহে দুটি বড় সুখবর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন। আমিন।